খুবই পাস্তা খেতে ইচ্ছে করছে কিন্তু হাতে সময়টা একদমই নেই, তো তাদের জন্য আজকের এই পাস্তা রেসিপি একেবারেই চিজ আর বাটার ছাড়া একদম চিজি পাস্তা বানাতে পারবেন খুব সহজেই। তো দেখতেই পেলেন একটা প্যানে আমি 2 কাপ পরিমাণের মতো পাস্তা নিয়ে নিলাম, চাইলে ম্যাকারনি দিয়েও করতে পারবেন। এখন এখানে হাফ চামচ পরিমাণ রসুন কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম দুটো। ঝালটা যে যেরকম খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে দিবেন। 1 চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম সাদা গোলমরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণের মতো লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এতে করে কিন্তু খুবই সুন্দর একটা কালার হবে। এরপর আমি এখানে 1.5 টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, আর দুধটা দিলে কিন্তু টেস্টটা ভালো আসবে। এরপর এখানে 1 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, চাইলে কর্নফ্লাওয়ার পরিবর্তে ময়দাও দিতে পারবেন। এখন এখানে আমি 3 থেকে 4 টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিচ্ছি, আর টমেটো সসটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে। হাফ টেবিল চামচের মতো আমি সয়া সস দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন যে পাস্তার সাথে মশলাটা থাকে সেই পুরো প্যাকেটে আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন লাস্ট পর্যায়ে দিয়ে দিব আমি পানি, আর পানিটা এখানে প্রায় 2 থেকে 2.5 কাপ পরিমাণের মতো পানি দিয়েছি। এখন সব কিছুকে খুব ভালো করে আমি মিশিয়ে নিব। এখন চুলায় বসিয়ে দিব। চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে আমি কিছুক্ষণ জাল করে নিব। আর যতক্ষণ না পর্যন্ত পাস্তাটা সিদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে নেড়ে চেড়ে ভালো করে রান্না করে নিতে হবে। পাস্তা এক্সট্রাভাবে সিদ্ধ করাটা কিন্তু একটা ঝামেলা মনে হয়, আর সময়টাও খুবই বেশি লাগে। তো চাইলে কিন্তু আপনারা শর্টকাটভাবে এইরকম করে পাস্তা রান্না করতে পারেন, আর এটা খেতেও কিন্তু খুবই মজার হয়। পাস্তাটা সিদ্ধ হতে হতে কিন্তু দেখতেই পারছেন পানিটাও কিন্তু অনেকটা ঘন হয়ে যাচ্ছে, আর অনেকটাই এটা ঘন হয়ে যাবে। চুলার আঁচটাকে কিন্তু মিডিয়ামেই রেখে আমি খুব সুন্দরভাবে পাস্তাগুলোকে সিদ্ধ করে নিব। আর চিজ ছাড়াই কিন্তু আপনার এরকম ক্রিমি টাইপের একটা পাস্তা তৈরি করে নিতে পারবেন। এটাতে কিন্তু কোনো রকম চিজ ব্যবহার করা হবে না। তো চিজ ব্যবহার ছাড়াই কিন্তু দেখতেই পারছেন কত সুন্দর চিজি পাস্তা তৈরি হয়ে যাচ্ছে। অনেকেই ভাবতে পারেন যেহেতু পাস্তাটা আগে থেকে সিদ্ধ করা হয়নি হয়তো বা টেস্টটা ভালো হবে না, কিন্তু একদমই না। আপনারা একবার হলেও এভাবে রান্না করে দেখতে পারেন, টেস্ট কোনো হেরফের হবে না, খেতে খুবই মজার হবে। আপনারা একবার হলেও এভাবে ট্রাই করবেন, আশা করছি তখনই বুঝতে পারবেন এটা খেতে কতটা মজার হয়। অনেকভাবেই হয়তো পাস্তা রান্না করে খেয়েছেন, একবার হলেও এইভাবে আপনারা ট্রাই করে দেখতে পারেন। এতে কিন্তু সময়টা খুবই কম লাগে। হুটহাট পাস্তা খেতে ইচ্ছে করলে বা বাচ্চাদের টিফিন বক্সের জন্য রেডি করতে চাইলে অথবা বাসায় মেহমান চলে আসলে আপনারা চটজলদি এইভাবে পাস্তা রান্না করে দিতে পারেন। আর পাস্তাটা দেখে মনে হচ্ছে না যে এখানে চিজ বা বাটার ব্যবহার করা হয়নি। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে আর খেতেও অনেক মজার হয়েছে। তো একবার হলো আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন, আর আপনাদেরটা কেমন হয়েছে তা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে পারেন। তাহলে আজ এখানেই বিদায় নিয়ে নিব, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।